সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি নজিপুর পৌরসভা মক্কা ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা মাঠে। আগামীকাল বিশে ডিসেম্বর রোজ শুক্রবার রাতে মাহফিল করবেন কারা নির্যাতিত আলেম মুফতি আমির হামজা সাহেব। প্রতি বছরই অত্র মাদ্রাসার পরিচালক মুফতি আমির হামজা সাহেবকেই আনার চেষ্টা করেন মক্কা ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন অ্যান্ড মাদ্রাসা। তবে গতবারে যদিও মুফতি আমির হামজা হুজুর জেলে থাকার কারণে আনতে পারেন নাই, তবে এবারে আবারও বড়সড়ভাবে খুব সুন্দর একটি আয়োজন করেছেন। আপনাদেরকে সময়টি জানিয়ে রাখি, বিশে ডিসেম্বর রাতে মাহফিল করবেন তিনি। বিকেল চারটায় গগনপুর মাঠে হেলিকপ্টার হেলিকপ্টার নিয়ে নামবেন তিনি। আমরা মাদ্রাসার পরিচালক মোয়াজ্জেম হুজুরের কাছ থেকে কিছুটা জানার চেষ্টা করব বর্তমান সার্বিক পরিস্থিতির বিষয়ে।
আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিল আগামীকাল শুক্রবার, আমাদের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন ইনশাল্লাহ। আর আমাদের প্রধান মেহমান মুফতি আমির হামজা, উনি আগামীকাল বিকাল সোয়া চারটায় গগনপুর ফুটবল মাঠে হেলিকপ্টার যোগে ল্যান্ড করবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রশাসনিক প্রস্তুতিও মোটামুটি সম্পন্ন, কারণ ডিবি থেকে ডিএসবি থেকে ফোন দিয়ে তারা আমাদের বিষয়টা জানতে চেয়েছেন এবং তারা সার্বিক সহযোগিতা করবেন এবং নিরাপত্তার ব্যবস্থাটাও তারা দেখবেন, আমাদেরকে আশ্বস্ত করছেন। আর বিশেষ করে স্টেজ প্যান্ডেল সব কমপ্লিট। এখন আমরা আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন মাহফিলটা যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে যেন পরিপূর্ণ হয়, আমরা আশাবাদী ইনশাল্লাহ।
দূরে অবস্থানরতদের সুবিধার্থে নজিপুর_নিউজ ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ সম্প্রচার করা হবে ইনশাআল্লাহ। এবং যারা মাহফিলে উপস্থিত হতে চান তারা নজিপুর বাস স্ট্যান্ড থেকে চকজয়রাম রোডে পাঁচশো মিটার গেলেই মাহফিলের স্থানটি পেয়ে যাবেন।